পরের প্রশ্ন, দারুল ইসলামের শর্ত কি? বাংলাদেশ কি দারুল ইসলাম? এখানে কোনো ব্যক্তি যদি ক্ষমতায় আসে এবং সে মুসলিম কিন্তু আল্লাহর আইন দিয়ে বিচার করে না, তার ক্ষেত্রে কি মুসলিম শাসক তাকে বলা যাবে? দ্বিতীয় প্রশ্ন, বর্তমান ফিলিস্তিনে হামাস সাতই অক্টোবরের হামলা কি ভুল সিদ্ধান্ত ছিল এবং ইহা কি জেহাদের অন্তর্ভুক্ত হবে? দারুল ইসলামের শর্ত নিয়ে বিশাল আলেমদের মধ্যে মতভেদ আছে, কথা বলছেন কিনা? এক একজন একটা বলছে, তবে সর্ব কিছু জায়গা আছে কমন। আমি কমনটা বলবো, বাড়তি শর্তগুলি বলবো না, বাড়তি শর্তগুলি অনেকেই দিছে। আপনি যেটা বলছেন যে ইসলামী আইন প্রতিষ্ঠা থাকতে হবে, এটা একটা বাড়তি শর্ত, এটা আছে নাই আমি বলছি না, কিন্তু এটা বাড়তি শর্ত মানে কি? ধরেন কিছু জায়গা তো অনেকেই অনেকগুলি বলছে, কিছু জায়গা তো কমন আছে, আছে না? তো কমন শর্ত হচ্ছে যেটা, এটা আগে শোনেন। কমন শর্ত হচ্ছে এটা যে আজান থাকতে হবে, বুঝছেন কিনা? কমন শর্ত হল শারাউল ইসলাম ও জাহেরা, ইসলামের প্রকাশ্য ইসলামের প্রকাশ্য যে নিদর্শনগুলি আছে এগুলি প্রতিষ্ঠিত থাকতে হবে। যেমন কি আজান, একামত, ঈদের নামাজ, জুমার নামাজ, বুঝলেন, এগুলি প্রকাশ্য জিনিস। তাকবীর দেওয়ার সুযোগ, এগুলি প্রকাশ্য জিনিস। তাসবিহ দেওয়ার সুযোগ, মেয়েদেরকে পর্দার কথা বলার সুযোগ, ছেলেদেরকে ইমানের কথা বলার সুযোগ, বুঝছেন? এগুলি যে দেশে থাকবে এগুলো দারুল ইসলাম, কথা বলছেন? এমনকি শাসক যদি কাফেরও হয়, দারুল ইসলাম দারুল কুফর হয়ে যাবে না, কথা বলছেন কিনা? শাসক যদি কাফেরও হয়ে যায়, দারুল ইসলাম দারুল কুফর হবে না। কারণ আপনারা ভালো করে জানেন যে অনেক জায়গা মুসলিম দেশ শাসক কাফের আছে এখনো। নাইজেরিয়া একটা সময় ওবাসাঞ্জো কাফের ছিল, নাইজেরিয়া কি তখন কাফের দেশ হয়ে গেছে, দারুল হরব হয়ে গেছিল না? জোর করে মানুষ দখল করতে পারে, কিন্তু জায়গা তো পরিবর্তন হয়। মুসলিমরা তো মুসলিম তো আছে এখানে, মুসলিমরা যেখানে আছে এবং স্বাধীনভাবে তাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করতে পারতেছে, এটা দারুল ইসলাম। এখানে ইসলামী আইন বাস্তবায়ন যদি করতে পারতো তাহলে একবার হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হইতো। ইসলামী আইন অনেক জায়গাতে এখন প্রতিষ্ঠিত নয়, বিশ্বের কোনো দেশ না। সব কি দারুল হরব বলবেন না? এটা কুফরি, এটা এটা বেহুদা কথা। ইসলামী আইন বাস্তবায়ন করতে কেন পারে না, এটার কারণগুলি কি বের করছেন কোনোদিন? এটা কারণগুলি কি বের করছেন কোনোদিন? হ্যাঁ, কেন বের পারে না? তার শাসকগুলির সেই শক্তি নেই, সামর্থ্য নাই।
আপনি গেলেও পারবেন না, চায় না, পশ্চিমারা চায় না।
পশ্চিমারা চায় না।
আমরা পশ্চিমের উপর নির্ভরশীল হয়ে গেছে বেশি ডেমোক্রেসির কারণে, তথাকথিত ডেমোক্রেসি। শোনো, তোমার কথা শুনবো, অপেক্ষা করতে থাকো, আমি শুনতেছি, তোমার বললাম তো অপেক্ষা করো, তোমার কথা আমি শুনবো। এমনকি কোনো দেশের মুসলিম দেশের শাসক যদি কাফেরও হয়ে যায়, মুসলিম দেশ কাফের দেশ হয়ে যাবে না, সে কুফুরি করছে, সে কাফের, কিন্তু মুসলিম দেশটা বদ দিয়ে তার কুফুর হয়ে যাবে না, এটা কোনোভাবে মেনে বলা যাবে না। কথা বুঝাতে পারছি? অনেক মুসলিম দেশ একটা সময় কাফেরদের কাছে চলে গেছে, হাতে চলে গেছে। তখন কাফেরদের হাতে চলে গেলে সে যদি কোনো তারা মুসলিমদের উপর মুসলিমদের বিধান বাস্তবায়ন করতে না দেয়, তখন সে দারুল কুফর হবে। পার্থক্য বুঝছেন তো? মুসলিমদের কাফের দখল করছে, কোনো ব্যক্তি কাফের হিসাবে ক্ষমতা চলে আসছে, গণতান্ত্রিক মাধ্যমে তো এখন সবই চলে আসে। হ্যাঁ, একটা নারী শাসক হয়েছে, খেয়াল করেন, নারী শাসক জায়েজ আছে? জায়েজ নেই। তাই বলে কি বাংলাদেশ কাফের রাষ্ট্র হয়ে গেছে? তা না, সে হারাম কাজ করছে। নারী হারাম, নারী শাসক হারাম, নারী শাসকের বিধান হারাম। দেশটা ঠিক আছে, মুসলিমদের বসবাস এলাকা, এখানে প্রকাশ্য কাজগুলো করতে দেয় কিনা, যদি না ইসলাম বিরোধিতা করতেছে, ইসলাম চালু করতে দিবে না, তখন সেটা, এবং সেটা যদি কোনো বাস্তবায়ন করে দিবে, তখন দারুল হারব হয়ে যাবে, কাফের দেশ হয়ে যাবে। পার্থক্য অনেকগুলো আছে, অনেকগুলো পার্থক্য বিভেদ ধরে দারুল হারব এবং দারুল কুফুরের সংজ্ঞার ভিতরে আপনারা ফেলে মুসলিম দেশগুলোকে এখন সবগুলি দারুল কুফুর বানাবে, এরপর যুদ্ধ করবে, হানাহানি করে, মারামারি করবে, এটা ইসলাম বলে না। আউযুবিল্লাহ। আপনার দায়িত্ব হচ্ছে ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার দায়িত্ব সবসময় ইসলাহ, আমাদের ইসলাহ। ফতোয়াটা আসবে কখন? যখন এই পর্যায়ে যাবে যে ইসলামের কোনো নাম নিশানা রাখতেছে না, তখন এটা দারুল হারব হবে, দারুল কুফুর হবে। কখনো কোনো মুসলিম দেশ দারুল কুফুর হতে পারে, কখনো কোনো কাফের দেশও দারুল ইসলাম হয়ে যায়। দখল করলে আমরা ইসলামের অনুশাসন চালাইতে পারি, দারুল ইসলাম হয়ে যাবে। আপনি আশ্চর্য হবেন, কোনো কোনো দেশ ভিতরে ভিতরে মানুষ মুসলিম হয়ে গেছে, অনেক দেশ এরকম হয়, ভিতরে ভিতরে মানুষ মুসলিম হয়ে গেছে, তখন দারুল ইসলাম হয়ে যাবে এটা আবার। কিন্তু শাসককে দেখেই সবসময় দারুল ইসলাম দারুল কুফর নির্ধারিত হবে না, এটা ঠিক করেন না, এটা এই ঠিক না, এই পদ্ধতি ঠিক না। জি বলো।
শেখ, তাহলে কি আব্দুল আজিজ আর দেহলাভি যে সেই সময় হচ্ছে ভারত উপ ভারতীয় উপমহাদেশকে দারুল কুফর ঘোষণা করেছিলেন এবং হাজী শরীয়তুল্লাহ দারুল হারব ঘোষণা করেছিলেন, সেই সময়কার তাহলে সেটা কি
আব্দুল আজিজ দেহলভির সময় কারা শাসক ছিল?
কাফের ইংরেজরা?
ইংরেজরা। আমাদের দেশে ইসলামিক বিধান চলতে পারতো?
কিন্তু
আমরা তো অনেক কিছুই করতে পারতাম না। ভারতে এখন দারুল হারব, কোনো সন্দেহ নেই। ভারতে একসময় দারুল ইসলাম ছিল, যখন আমরা আজান দিতে পারতাম, নামাজ দিতে পারতাম, কোরবানি করতে পারতাম। ভারতের কোনো কোনো এলাকা দারুল ইসলাম আছে, যেমন কেরালা।
তামিলনাড়ু।
যেখানে ইসলামিক প্রকাশ্য নিদর্শনগুলি থাকবে দারুল ইসলাম, ইসলামের ইসলাম। আর যেখানে প্রকাশ্য নিদর্শনগুলো থাকবে না, যেগুলো ক্ষমতার কারণে প্রচার করতে হয়, সেখানে আপনার দারুল কুফর হয়ে যাবে না। এটা ভুল ধারণা। আপনাকে সেখানে চেষ্টা করতে হবে ভালো করার, কিন্তু দারুল কুফর বলতে পারবেন না, বুঝছেন? এর সময় মুসলমানদের কোনো ক্ষমতাই ছিল না। কার সময়? ইংরেজদের সময়। এই জন্য হাজী শরীয়তুল্লাহ যখন আসছে, দারুল হরব নাকে কি করবেন, তো মুসলমান কয়জন আছে? বেশিরভাগ মানুষই তখন ইংরেজদের দালালি করতেছিল এবং ইসলামই বুঝতো না। হাজী শরীয়তুল্লাহরা যেই পরিস্থিতিতে ইসলামের দাওয়াত দিয়েছে, সত্যি সত্যি তারা অনেক ভালো ভালো কাজ করেছে। কিছু ওনারা যে সময় করেছে এই সময় দরকারে ছিল, বিশ্বাস করেন। ঠিক আপনার আমার বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ বাংলাদেশে নাই এই অবস্থা। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সব জায়গাতে এখন ইসলামের এই আলেমরা আছে, দিন বলতেছে, মানুষ বুঝতেছে, দিনে হাজির হইতেছে। এখানে আপনি দারুল হরব বলে দিবেন, দারুল হরব তো জুমা হবে না, জুমা নাই, ঈদ নাই, দারুল হরবে জুমা নাই। কথা বুঝছেন কিনা আপনি? তাহলে আপনি জুমা নাই। এক সময় ইন্ডিয়াতে জুমা বন্ধ করেছে, কারণ সত্যি সত্যি সেখানে ইসলামের কোনো অনুশাসন চালতে দেওয়া হচ্ছে না। আমাদের মৌলিক অনুশাসনগুলি চলতে পারে, আমাদের একমাত্র চলে না হচ্ছে রাষ্ট্রে ইসলামকে তারা পরিচালনা করতে পারে না, পারে না বা করে না, বিভিন্ন কারণ থাকতে পারে। এই কারণগুলিকে সবসময় আমাদের কাছে রাখতে হবে। একটা বাদ পড়ছে, একটা কিছু একটা রয়েছে,
সাইকেল সময়
ও এটা আরেকদিন ইনশাআল্লাহ। হামাসের বিষয়টা নিঃসন্দেহে তাদের আক্রমণটা ভুল ছিল, সাতই অক্টোবর আক্রমণ ভুল ছিল,
নিঃসন্দেহে
নিঃসন্দেহে ভুল ছিল। এইটার খেসারত দিতে হয়েছে এক লক্ষ দেড় লক্ষ ফিলিস্তিনিকে দিতে হচ্ছে। আপনি বারো কজন মারছে? তিনশো, আর মানলাম বারোশোই মারছেন, বারোশো মারছেন, বারোশো মাইরে আপনি খুশি।
বারোশো সামথিং বারোশো
আমি যদি এখন ভারতের কয়েকজনকে মেরে ফেলি খুশি, ভালো কাজ হইব? আপনি কেন বুঝেন না যে পরবর্তী জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আমি কি আমি কি আমার মানুষ যুদ্ধ কি জন্য করে? আল্লাহ কোরআনে কারীম বলছেন কেন তারা যুদ্ধ করে? মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা হ্যাঁ লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। যুদ্ধ করে নারীদের বাঁচাতে, পুরুষদের বাঁচাতে, বৃদ্ধ পুরুষদের এবং নারী বাচ্চাদের বাঁচাতে। আপনি এমন এক যুদ্ধ করলেন, মারলেন পুরুষদের, মারলেন নারীদের, না মারলেন বাচ্চাদের। আপনার এই যুদ্ধ কোন কাজে লাগছে? ইসলামের ধ্বংস করছে, পুরা একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে, পুরো ধ্বংসস্তূপ পরিণত হয়েছে গাজাটা।
ধ্বংস করছে জাতি।
এটা দিয়ে আমি কি পাইছি? ইসলামে তো ইসলামে তো সন্ধি করাও যায়। আপনি বলতেন আমি সন্ধি বন্ধ করার জন্য করছি, সন্ধি বন্ধ শেষ পর্যন্ত সন্ধি করবেন, শেষ পর্যন্ত সন্ধি আপনাকে করতে হবে। সেই সন্ধি করার আগ পর্যন্ত আপনি কত মানুষ মারছেন এখন? দেড় লাখ দুই লাখ মানুষ মরে ফেলছেন, এবং এমনদের মাঝে যাদের কোনো অপরাধ নাই, বাচ্চাগুলি, ছোট ছোট বাচ্চাগুলি, ওরা তো ইহুদিরা এটাই চায় যে বাচ্চাদের না হয় যেন মরে যায়, ওদের তো এটাই চাহিদা যে এরা মুসলিমরা বাচ্চা মরে গেলে তো ওরা শেষ, এখানে আর কেউ দখল করতে আসবে নাকি? নাই, কেউ নাই, আমরা দখল করে সরকারিভাবে দখল করে নিব। আর আপনি এটা সহযোগিতা করছেন ভালো করে।
হামাসের বর্তমান কাজগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য না। হামাস যেটা করেছে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এখন যেটা করতেছে, হঠাৎ করে এসে ওই দিন মারছে খান ইউনিসে দশজন, কথার কথা, এরপর অমুকখানে দশজন মারে গেছে। এটা কোন যুদ্ধ? এটা আমি তো বুঝে আসে না। আপনার এই দুজন মারবেন, রাখে এরপর পাঁচশো মারবে।
হামাসকে বানাইছে তো ইসরায়েল।
আমি এটা বলবো না, আমি জানি না কে কারে বানাইছে, খবর রাখি না, কিন্তু সর্বশেষ যে পরিণতি এটা খুবই খারাপ। বর্তমান পরিণতিগুলি খুবই খারাপ। আমরা তো প্রকাশ্যের উপর আমল হুকুম দেই, প্রকাশ্য যেটা করেছে এটা কোনোভাবে ইসলামিক কাজ না। এটা এটার পিছনে ইন্ধন দিচ্ছে ইরান নিঃসন্দেহে, এবং এরা মানুষকে ধোকা দিছে, হামাসকে ধোকা দিছে, হামাস ধোকা খাইছে, সোজা কথা এটা। মোমেন গরুন কারিম, হামাস কিন্তু শিয়া না, কিন্তু শিয়াদের তার ধোকা প্রাপ্ত হয়েছে, কোনো সন্দেহ নেই।